হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গরমের সবথেকে সুন্দর একটি ফুল অলকানন্দা, এই গাছ সম্পর্কে আপনারা এই গাছটা কিভাবে রেডি করবেন যাতে যাতে সারা গরমকাল আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল হয়। আর অলকানন্দা এমন একটি গাছ, সারা গরমকাল কিন্তু আপনার বাগানে প্রচুর ফুল দেবে, শীতেও ফুল দেয় অল্প একটা দুটো। কিন্তু এই গাছটাকে কিভাবে এখন আপনি সারা গরমকাল ফুল পাওয়ার জন্য রেডি করবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই এটাকে ফেব্রুয়ারি মাসে কিন্তু আমি রিপোর্ট করে দিয়েছি আর প্রুন করে দিয়েছি, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর গাছগুলো দেখুন এবার গ্রোথ নেওয়া শুরু করেছে, এইবার কিছু খাবার দিতে হবে, কারণ গাছটা যখন প্রথমে আপনি রেডি করবেন সারা গরমকাল ফুল নেওয়ার জন্য, তখন গাছটাকে যে ভালোভাবে রেডি না করতে পারলে কিন্তু আপনার মন মতো ফুল আপনি পাবেন না। আমরা চাইবো সারা গরমকাল আপনার আমার বাগানে প্রচুর পরিমাণে ফুল হোক, তাই গাছগুলোকেও সেইভাবে রেডি করে নিতে হবে। তাই কি কি কাজ করবেন, প্রথমে যখন আমি এই গাছে রিপোর্ট করেছি বা মাটি চেঞ্জ করেছি তখন কিন্তু আমি এর ভিডিও আপনাদের দিয়ে দিয়েছি। এবার আমি দ্বিতীয়বার যে কাজটা করছি সেটা আপনাদের দেখাচ্ছি, যাতে আপনার গাছেও এইভাবে কিন্তু যত্ন করে, খুব সাধারণ যত্ন, যাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর এই সমস্ত গাছগুলো হচ্ছে যে গাছগুলো পার্মানেন্ট গাছ, সেই গাছগুলো কিন্তু সারা গরমকাল আপনার বাগানে থেকে যাবে, বছরের পর বছর থাকবে আর ফুলও আপনাকে দিয়ে যাবে। এইবার যত এই গাছের আগাছা আছে সেগুলো তুলে ফেলুন, না হলে আপনার বাগান যে টবে যে খাবার দেবেন সব কিন্তু আগাছাই নিয়ে নেয়, আপনার গাছ কিন্তু ততটা পরিমাণে আর খাবার খাবার নেবে না। তাই আগে আগাছাগুলো সবসময় পরিষ্কার করে রাখতে হবে। এই গাছগুলোকে আরও সুন্দরভাবে রেডি করব, সেই জন্যই আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এই গাছগুলো কিন্তু সারাদিন রোদ পায়, রোদ্দুর পায় এমন জায়গা রাখলে সব থেকে ভালো হয়, কারণ এই গাছগুলো খুবই মানে রোদ পছন্দ করে, অতিরিক্ত সারাদিনে রোদ রোদ পছন্দ করে। আর যত রোদ বেশি পাবে গাছগুলো কিন্তু ফুল তত বেশি দেবে। আপনি কিন্তু এই গাছগুলোকে যেখানে সারাদিন রোদ পায় ছাদে এমন জায়গায় রাখবেন। আর যদি আপনি ব্যালকনিতে রাখতে চান তবুও যেখানটা অতিরিক্ত রোদ আসে, মানে সব থেকে একটু বেশি রোদ আছে এমন জায়গায় রাখতে পারেন। এইবার এই গাছের মাটিটা একটু খুঁড়ে কিছু কিছু খাবার দেবো, যাতে এই গাছের যে যেসব খাবারগুলো প্রিয় সেই খাবারগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো দেবো। আর এই গাছে কিন্তু এইভাবে রেডি করে প্রচুর ফুল পাওয়া যায়। প্রথমে আগে মাটিটা খুঁড়ে নেব। দেখুন মাটিটা আমি কিছুদিন আগে যেহেতু গাছ মানে রিপোর্ট করেছি তাই মাটিটা অতটা শক্ত হয়নি, হাত দিয়ে একটু নাড়া দিলেই কিন্তু মাটিটা ঝুরঝুরে হয়ে যাবে। দেখুন মাটিটা একদমই ঝুরঝুরে আছে। আর গাছের মাটি যখন যে মানে পার্মানেন্ট গাছের মাটি সবসময় একটু ঝুরঝুরে ভাবে তৈরি করবেন।
প্রথমে দেবো এক মুঠো গোবর সার, যাতে গাছের গ্রোথটা সুন্দর হয়। আর গোবর সারের মধ্যে গাছের সমস্ত ধরনের খাবারের যে চাহিদা সেটা পূরণ হয় গোবর সারে। গোবর সারে গোবর সার না থাকলে আপনি ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট এগুলো দিতে পারেন। এইবার দেবো, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে চায়ের পাতা। চায়ের পাতা দিলে হয় মাটিটা অ্যাসিডিক হয়, আর এই যেসব গাছগুলো বেশি ফুল দেয়, মানে ফুল দেওয়ার যেসব গাছগুলো, বেশিরভাগ গাছই কিন্তু অ্যাসিডিক সয়েল পছন্দ করে। তাই এতে একটু চায়ের পাতা দিলাম এক চামচ মতো, আর দিলাম এটা ইপসাম সল্ট। যেহেতু পার্মানেন্ট গাছ, এদের কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, মানে পাতা হলুদ হয়েছে মানে মানে বয়স পেকে যে হলুদ হয় সেটা নয়, ফ্যাকাশে হয়ে যায়, সেই জন্য ইপসাম সল্ট দেওয়া দরকার। আর যেটা এখন দিলাম সেটা হচ্ছে কলার খোসা, এটা হচ্ছে পটাশিয়ামের জন্য, যাতে গাছে ফুল আনে। আর ইপসাম সল্টটা দিলে আপনার গাছের পাতা কিন্তু চিরসবুজ থাকবে আর গাছের পাতা ফ্যাকাশে হবে না। যে কারণেই পার্মানেন্ট গাছে এক চামচ করে ইপসাম সল্ট দেওয়ার দরকার, যেটা আপনি কিন্তু মাসে একবার দিতে পারেন, আর যদি গাছে স্প্রে করেও আপনি দিতে পারেন, সেটাও ভালো কাজ করে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা গাছে এই খাবারগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো, আর এতেই কিন্তু এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আসবে। তাহলে আপনার বাগানে যদি এরকম অলকানন্দা থাকে কিংবা যদি নাও থাকে তবুও আপনি আনুন, এনে কিন্তু আপনি সুন্দরভাবে এই গাছগুলোতে ফুল পেতে পারেন। আর খুবই একটি হার্ডি হার্ডি একটি গাছ, আর আপনার বাগানে প্রচুর পরিমাণে ফুল দেওয়া একটি গাছ, যেটি কিন্তু আপনি আপনার বাগানে লাগাতে পারেন। আর এই গাছগুলো কিন্তু কাটিং থেকেও সুন্দরভাবে তৈরি হয়ে যায়। যদি আপনি কারো কাছে ডাল পান, সেখান থেকে কাটিং থেকে কিন্তু চারা তৈরি করে নিতে পারেন। ড্রপ ভ্যারাইটি যে গাছটি, সেটি কিন্তু ছোটই থাকে, আর যে গাছগুলো লং ভ্যারাইটি সেগুলো একটু বড় হয়, সেগুলো জমিতে হলে বেশি ভালো হয়, কিন্তু টবেও কেটে ছোট করে চাষ রাখা যায়।